অত্যন্ত গুরুত্বপূর্ণ বেসিক বোঝার জন্য এই অঙ্কটি, যেটা ষষ্ঠ শ্রেণী 1.3-এ আছে। তো আমরা প্রশ্নটা পড়ি, বলছে যে একটি লোহার পাত এবং একটি তামার পাতের দৈর্ঘ্য, একটি লোহার পাত এবং একটি তামার পাতের দৈর্ঘ্য। তাই এটা যদি লোহার পাত মনে করি তাহলে 672 এবং এটাকে যদি তামার পাত মনে করি এটা 960। তো এই যে দুইটা পাত আছে, তো এখন বলতেছে যে পাত দুইটা থেকে কেটে নেওয়া একই মাপের সেম সাইজের আমরা কেটে নেব দুইখান থেকেই, এবং সর্বোচ্চ কোন সাইজের কাটলে সবচেয়ে বড়, হ্যাঁ পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে এবং প্রত্যেক টুকরার সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ আমি একটু ব্যাখ্যা করে বলি, বলছে যে সর্বোচ্চ সাইজের তোমাদেরকে কাটতে হবে এবং এই সাইজটা হইতে হবে যেন করে এরা কি সমানভাবে বিভক্ত হয়। আমি একটু বুঝাই যদি বলি, অর্থাৎ অবশিষ্ট থাকা যাবে না। ধরেন আপনি 5 সেন্টিমিটার একটা মাপ নিয়েছেন, এটা দিয়ে কাটবেন, 5 সেন্টিমিটার কেটে নিলেন, 5 সেন্টিমিটার কেটে নিলেন, 5 সেন্টিমিটার কেটে নিলেন, শেষে যে না এখন আর 2 সেন্টিমিটার অবশিষ্ট আছে, এরকম থাকা যাবে না। না এখানে 3 সেন্টিমিটার আরো 5 5 করে নিয়ে 3 সেন্টিমিটার থেকে যাচ্ছে, এরকম হওয়া যাবে না। অর্থাৎ সমানভাবে এটা বিভক্ত হতে হবে এবং ভাগশেষ থাকা যাবে না, ভাগশেষ থাকা যাবে না। অর্থাৎ মাপের মাপ খাপের খাপ মিলে যেতে হবে। তো এরকম কোন সাইজের নিলে দুইটাতে ভাগ করার পর কোনো অবশিষ্ট থাকবে না। তো যখনই আপনারা এই কথাগুলো লক্ষ্য করবেন যে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য, সবচেয়ে বড়, হ্যাঁ বৃহত্তম, এরপরে কোনো অবশিষ্ট থাকবে না, সাধারণত এই ধরনের কথাগুলো যদি আমরা দেখি তো এইটা গসাগু হয়। তাহলে আমরা এখন এই প্রশ্নটার সমাধানটা শুরু করব কিভাবে, যে একই মাপের, এইখান থেকে শুরু করব, যে একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে এত এবং এত এর গসাগুর সমান, এত এবং এত এর গসাগুর সমান। তাহলে এখান থেকে আমরা যদি লিখি সমাধান, একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে, টুকরার দৈর্ঘ্য হবে কত কত 672 এবং 960 এর, 672 এবং 960 এর গসাগুর সমান, গসাগুর সমান। তাহলে এখন আমরা কি ভাগ প্রক্রিয়ায় আমরা গসাগুটা করব। এখানে 672 আছে, 960কে ভাগ দিব। আচ্ছা 672 960-এর মধ্যে একবার যায়, তাহলে 672। আচ্ছা এখন 10 থেকে 2 গেলে হচ্ছে 8, হাতে হচ্ছে 1, তাহলে 16 থেকে 8 গেলে আবার 8, হাতে হচ্ছে 1, 9 থেকে 7 গেলে 2। এখন আমরা কি করছি, গসাগু করছি। তাহলে আমাদের এই যে ভাজকটা আছে এটা দিয়ে আবার পূর্ববর্তী কি ভাজককে ভাগ করতে হবে। তাহলে 672। এখন আবার 288 672-এর মধ্যে কতবার যায়? 288 300-এর কাছাকাছি, তাহলে আমরা দুইবার নিতে পারবো, তিনবার নিলে বেশি হয়ে যাবে, তাহলে আমরা দুইবার নেই। তাহলে 8 দুগুণা 16 6, হাতে হচ্ছে কত, অর্থাৎ 2 দিয়ে 8কে গুণ করে 6 বসালাম, হাতে 1, 8 দুগুণা 16 আর একে 17 7, হাতে কত 1, আর 2 দোকানে 4 আর একে কত 5। তাহলে 12 থেকে 6 গেলে 6, হাতে হচ্ছে 1, তাহলে 17 থেকে 8 গেলে 9, হাতে হচ্ছে 1, মিলে গেল 96। এবার হচ্ছে কি আবার 288কে ভাগ করব। এখন 96 দিয়ে যদি আমরা 288কে ভাগ করি সেক্ষেত্রে কি হবে, তো তিনবার যাবে, 3 6 18 8, হাতে হচ্ছে কত 1, 3 নং 27 আর একে 28। তাহলে সর্বশেষ আমরা যে ভাজক পেলাম সেটা হচ্ছে 96। আর আমরা জানি যে সর্বশেষ যে ভাজকটা থাকবে সেটাই হচ্ছে আমাদের গসাগু। তাহলে কিন্তু আমরা এখন গসাগু পেয়ে ফেলছি। এখন আমাদের নির্ণয় যে গসাগু সেটা হচ্ছে 96, এবং আমরা এখানে বলেছি যে একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে এত এবং এত এর গসাগুর সমান। তাহলে এই অংশটার উত্তর পেয়ে গেছি। তাহলে একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? 96 হবে। তাহলে এখন আমরা বাকি অংশটা করব। তো আমরা এটা এখন পেয়ে ফেলছি। আচ্ছা, তাহলে এখন টুকরার দৈর্ঘ্য হবে 96। আচ্ছা, 96। এখন এই 96 প্রত্যেক জায়গা থেকে যদি আমরা 96 সেন্টিমিটার করে কেটে নিই তাহলে আর কোনো অবশিষ্ট থাকবে না, এবং এটাই সর্বোচ্চ সাইজ। এর চেয়ে বড় সাইজের কোনো মাপ নিয়ে আসলে এগুলাকে কেটে মানে আর কি ভাগশেষবিহীনভাবে বিভক্ত করা যাবে না। তাহলে আমরা এখন বের করব যে এইখানে ঠিক কয়টা টুকরা হবে। তাহলে লোহার পাতের প্রথমটা ছিল আমাদের কি কি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে এত এবং এত। আচ্ছা, প্রথমটা হচ্ছে লোহার পাত। তাহলে আমরা এখন লিখবো লোহার পাতের সংখ্যা, লোহার পাতের সংখ্যা, লোহার পাতের সংখ্যা কত? টোটাল আমার লোহার পাতটা কত ছিল? 672 সেন্টিমিটার। এবং আমি যে বের করলাম যে সাইজটা নিয়ে আমি কাটবো লোহার পাতটাকে সেটা হচ্ছে 96, এবং এই 96 দিয়ে কাটলে দুইটাকেই সমানভাবে ভাগ করা যাবে, যেন বিভক্ত মানে ভাগশেষ না থাকে। তাহলে এখন 96 দিয়ে এটাকে আমি ভাগ করব এত টি। আচ্ছা, এখন এই ভাগটা নিশ্চয়ই আপনারা করে নিতে পারবেন, তো ভাগটা করে নেবেন। আচ্ছা, এরপরে দেখেন তামার পাতের সংখ্যা, তামার পাতের সংখ্যা। তো তামার পাতের সংখ্যা কি হবে? তো এটার জন্য আমরা তামার পাত কতটুকু ছিল 960, এখন এটাকে ভাগ দিব কত 96 দিয়ে, কারণ আমরা 96 সেন্টিমিটার করে কাটবো এতটি। তাহলে এখন আমি একটু ক্যালকুলেটরের হেল্প নিই। আচ্ছা, তো 672কে যদি 96 দিয়ে ভাগ দিই তাহলে 7টি হয়। তাহলে আমরা যদি 96 সেন্টিমিটার করে কেটে নিই এই পাতটা থেকে, তাহলে আমরা এরকম 7টা পাত পাবো এবং কোনো অবশিষ্ট থাকবে না, অর্থাৎ যে 3 সেন্টিমিটার বাকি আছে, 2 সেন্টিমিটার বাকি আছে এমন থাকবে না। আবার তামার পাতের সংখ্যা হচ্ছে কি, যদি আমরা 672কে 960কে 960 ভাগ হচ্ছে কত, ভাগ হচ্ছে 96, 96, 96, তাহলে 10, তাহলে 10টি। তাহলে কিন্তু আমাদের দুইটাই উত্তর হয়ে গেল যে আমাদের প্রত্যেক পাতের সংখ্যা টুকরা হচ্ছে কি, লোহার পাতের টুকরা 7টি, তামার পাতের টুকরা 10টি, এবং সর্বোচ্চ সাইজটা হবে 96 সেন্টিমিটার, এবং এই সাইজের করে আমরা কাটলে আমরা দুইটাকে সমানভাবে ভাগ করতে পারবো এবং অবশিষ্ট থাকবে না। তো বেসিকের জন্য খুব ভালো একটা অঙ্ক, তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।